আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলেছি। তো 3 মাস আগে থেকে 3 মাস বা 4 মাস আগে থেকে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো এই বছর ব্যতিক্রম না, আমরা সাজেশনগুলো ইনশাআল্লাহ তৈরি করতে পেরেছি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে 70% প্লাস থেকে ইনশাআল্লাহ 100%-এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে জটিল বিশ্লেষণ বা কমপ্লেক্স অ্যানালাইসিস। তো আমরা এই পত্র অর্থাৎ যেহেতু অনার্সের গণিত বিভাগের একটি পত্র, তো সেই পত্র সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। যেহেতু জটিল বিশ্লেষণের টোটাল চ্যাপ্টার হচ্ছে 6টি, এই 6টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে 30টি প্লাস আমরা প্রশ্নপত্র বাছাই করতে পেরেছি। এই হলো বিষয়। আর আমাদের সাজেশনগুলো হচ্ছে অধ্যায় ভিত্তিকভাবে, কোনো এলোমেলো না, অধ্যায় ভিত্তিকভাবে আমরা সাজেশনগুলো তৈরি করেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু, কীভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো বিগত বছর যেভাবে আমরা সম্মানে রেখেছি, তো এবছর ব্যতিক্রম না, এবছর এরকমই। অর্থাৎ একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্র হচ্ছে 210 টাকা, তিনটি, চারটি, পাঁচটি ডট ডট ডট। অর্থাৎ যেহেতু গণিত বিভাগের টোটাল 7টি পত্র রয়েছে, তো বিশাল একটা অফার দিয়ে আমরা 310 টাকা রেখেছি, যাতে করে আমরা সকলে সাজেশনগুলো নিতে পারি। তো এই হলো বিষয়। তো এবছর আমরা ক্লাসগুলো তৈরি করতে পারিনি, তো ইনশাআল্লাহ আমরা পরবর্তী বছরে ক্লাসগুলো তৈরি করার চেষ্টা করব। তো এখন অফার হিসেবে যদি আমরা দেখতে চাই, দেখো এখানে সব প্রশ্নপত্র অর্থাৎ গণিত বিভাগের সব প্রশ্নপত্র যদি নিয়ে থাকি 310 টাকা। আর অফার হিসেবে যেহেতু এবছর আমরা ক্লাস তৈরি করতে পারিনি, অর্থাৎ খ বিভাগ এবং গ বিভাগের, শুধু ক বিভাগের উত্তরপত্র পাবা পিডিএফ আকারে, তো সবগুলো অফার হিসেবে 105 টাকায় রয়েছে। অর্থাৎ ক বিভাগের উত্তরপত্র সহ এবং সাজেশন সহ তোমরা 410 টাকা দিয়ে সাজেশনগুলো এবং ক বিভাগের উত্তরপত্রগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবে। তো সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটা দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এর সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশনগুলো জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো অবশ্যই সাজেশনগুলো তোমরা পেয়ে যাবা পিডিএফ আকারে অধ্যায়ভিত্তিকভাবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবারও দেখা হবে পরবর্তী পর্বের সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।